নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে কেপি লিফটের। আজকে আমরা দেখাবো আমাদের র মেটেরিয়াল কেপি লিফটে কীরকম কী ইউজ করা হয় সেই সম্পর্কে। আসুন দেখে নেওয়া যাক আমরা কী ধরনের র মেটেরিয়াল দিয়ে আমাদের মেশিনপত্রগুলো বানাই। আমাদের সব মাল তৈরি হয় এই যে গগন কোম্পানির এমসি হেভি 75/40 আইএসআই হেভি চ্যানেল দিয়ে। গেজটা দেখুন কত মোটা, এই চ্যানেলের গেজ দেখুন কত মোটা গেজ। আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি হয় এই চ্যানেল দিয়ে। আমাদের দেখুন হপার তৈরি হচ্ছে, ঠেলা গাড়ি তৈরি হচ্ছে, দেখুন সব আমাদের হেভি মেটেরিয়াল। এই দেখুন আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কত সুন্দর করে ফিনিশিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের র মেটেরিয়াল এসছে, তিনদের চ্যানেল হেভি এমসি চ্যানেল দেখতেই পাচ্ছেন। গেজ দেখে নিন, গগন কোম্পানির এমসি চ্যানেল। এটি হলো কেপি লিফটের চায়না লিফট, এটি কেপি লিফটের চায়না লিফট দেখতেই পাচ্ছেন। এতে আমরা যে বিয়ারিং ইউজ করি এফকেডি কোম্পানির, চ্যানেলটাও আমরা হেভি দিই। চাকা দেখুন কত হেভি। এই দেখুন আমাদের র মেটেরিয়াল এসছে, দেখুন গগন কোম্পানির এমসি চ্যানেল নামছে, দেখতেই পাচ্ছেন। এই যে মাল রেডি হয়েছে, সব গগন কোম্পানির হেভি, সব গগন এমসি চ্যানেল। এলসি চ্যানেলের কাজ আমরা করি না, লাইট চ্যানেলের কাজ আমরা করি না। কেপি লিফটের হপার তৈরি হয়েছে, দেখুন রেডি হয়ে পড়ে আছে কেপি লিফটের হপার, দেখতেই পাচ্ছেন। 14 গেজের সিট দিয়ে তৈরি, সব হেভি ডিউটি। এই যে গেজ দেখুন 14 গেজের, এই যে সিট পড়ে আছে র মেটেরিয়াল। আজকে আমরা যে ভিডিওগুলো দেখাচ্ছি সমস্ত র মেটেরিয়ালের ভিডিও আপনাদের দেখাচ্ছি, আমাদের কোয়ালিটি কত হেভি। এই দেখুন মিক্সচার মেশিন 2 in 1-এর জন্য রেডি হয়ে গেছে, প্রাইমার করা আছে। প্রত্যেকটি মিক্সচারকে প্রাইমার করার পর রং করা হয়। আমাদের প্রত্যেকটি মিক্সচারকে আমরা প্রাইমার করার পরে রং করি, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন চ্যানেল, গগনের এমসি চ্যানেল। আমরা কোনো লাইট চ্যানেল ইউজ করি না, দু রকম তিন রকম মাল বানাই না, একরকমই মাল বানাই। এটি 2 in 1-এর জন্য রেডি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্ত হেভি। এই দেখতেই পাচ্ছেন কেপি লিফটের চ্যানেল সব রং করে রেডি রাখা আছে, আমাদের চ্যানেল সব রেডি। আরও আসুন দেখাই ঠেলা গাড়ি। লিফট মনে হলো ভরসা, কেপি লিফট মনে হলো বিশ্বাস। আমাদের দেখুন লেদে প্রতিটা কেপি লিফটের মেটেরিয়াল আমরা নিজস্ব লেদে আমরা কাটিং করি। এই দেখুন আমাদের মিস্ত্রি কাকা দেখুন লেদে কাটছে। এই দেখুন সমস্ত পুলি ফুলি সব কাটা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সমস্ত মেটেরিয়াল আমরা নিজস্ব নিজের হাতে করি, অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করি, সেই জন্য কোয়ালিটি আমাদের ভালো হয়। অন্যান্যরা বাইরে থেকে কাজ করেন, ঠিকমতো যত্ন নিয়ে কাজ করে থাকেন না, কিন্তু আমরা প্রত্যেকটা কাজ অতি যত্নের সাথে করি। এইবার আসুন দেখে নিই আরও সমস্ত মেটেরিয়ালগুলো আমরা কিভাবে রেডি করছি। দেখতেই পাচ্ছেন, এটি হলো আমাদের ঠেলা গাড়ি, কেপি লিফটের ঠেলা গাড়ি। বিভিন্ন কালারের এক চাকা দু চাকা ঠেলা গাড়ি যেরকম আপনারা নেবেন। এটি দেখুন আমরা কত হেভি করেছি, দেখুন তলায় আমরা পাতি দিয়েছি, 1 2 3 জায়গায় পাতি দেওয়া আছে আমাদের। এত হেভি ঠেলা গাড়ি পশ্চিমবাংলায় আর কোনো লিফট কোম্পানি আপনাদের দেবে না। এর ডিজাইনটাও আমরা অন্যরকম করেছি, এর ডিজাইনও অন্যরকম করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এসব ভালো মেটেরিয়াল নিতে গেলে আপনাকে কেপি লিফট আসতেই হবে। কেপি লিফট সঠিক জিনিস, সঠিক মান এবং সঠিক দাম। আমরা একরকমই মাল বানাই, লাইট মাল আমরা তৈরি করি না। আমাদের মিক্সচার মেশিনের হাঁড়ি, টোপর, ভেতরকার পাখা এগুলোও আমরা ব্যবহার করি, ভালো কোয়ালিটির বেছে বেছে আমরা দিই, খারাপ মাল দিই না। যারা শুধুমাত্র মিক্সচার মেশিনের হাঁড়ি বা ধনুক এ সমস্ত মেটেরিয়ালও আমাদের কাছে যারা নিতে ইচ্ছুক তারাও যোগাযোগ করুন আমাদের সাথে। আগামী দিনে আমাদের আরও নতুন প্রোডাক্ট আসছে খুব শীঘ্রই, আপনারা অপেক্ষা করুন। আর কেপি লিফটে আসতে গেলে কোথায় আসতে হবে সেটা ভালো করে জেনে নিন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মিক্সচার মেশিন সম্পূর্ণ সব আমাদের নিজস্ব তৈরি, সমস্ত হেভি মেটেরিয়াল দিয়ে তৈরি হয় আমাদের মিক্সচার মেশিন। এরকম মিক্সচার মেশিন তৈরি হচ্ছে। আমাদের চ্যানেলগুলো দেখুন, সমস্ত হেভি চ্যানেল, হেভি চ্যানেল দিয়ে আমরা তৈরি করি সমস্ত মাল, কোনো লাইট চ্যানেল আমরা ইউজ করি না। মিক্সচার মেশিনের তলায় দেখুন 100/50 হেভি চ্যানেল গগন কোম্পানি, সব আমরা ব্র্যান্ডেড মাল ছাড়া মাল তৈরি করি না। কেপি লিফটের মাল ব্র্যান্ডেড ছাড়া তৈরি হয় না। কেপি লিফটে আসতে গেলে আপনারা আসবেন বহরমপুরে। বহরমপুরে আপনারা বাসে আসতে পারেন, অথবা আপনারা শিয়ালদা শাখার ট্রেন ধরে আপনারা বহরমপুর কোর্ট স্টেশন অথবা কাশিমবাজার স্টেশনে নেমে টোটোওয়ালাকে বলতে হবে কেপি লিফট, আপনারা আসবেন বিষ্ণুপুর জামতলা। আমাদের মঙ্গলবার বন্ধ থাকে, মঙ্গলবারে ওই জন্য আমরা ফোনও ধরতে পারি না অনেক সময়, মঙ্গলবার আমাদেরও ছুটি থাকে, মঙ্গলবার বাদ দিয়ে আসবেন। আর যারা হাওড়া শাখার ট্রেন ধরে আসতে চান তারা খাগড়াঘাট স্টেশনে নেমে ওখান থেকে বহরমপুরে এসে টোটো ধরে বিষ্ণুপুর জামতলা কেপি লিফটে আসবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকম আরও ভিডিও আমাদের আসবে এবং আমরা কিছু ভিডিও পাশে পাশে দেবো, যেখানে 2-in-1 machine, China lift machine চালানোর ভিডিও আমরা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা দেখুন, পছন্দ করুন আর নিয়ে যান কেপি লিফট, ভরসার অপর নাম কেপি লিফট বহরমপুর। নমস্কার।